যেই সময় মানুষের কোনো অভিভাবক ছিল না, কি ছিল না? অভিভাবক ছিল না, ধর্মীয় কোনো নেতা ছিল না নেতৃত্ব দেওয়ার মতো। ঈসা নবীকে আল্লাহ তাআলা উঠিয়ে নেওয়ার পরে দীর্ঘ একটি সময় আরব জাহানটা ছিল একদম অন্ধকারে। যখন তাদের নেতৃত্ব দেওয়ার জন্য, ধর্মীয় বিধি বিধান বোঝানোর জন্য কোনো মানুষ ছিল না, মানুষজন সবাই পাপাচারের ভিতরে, মূর্তি পূজার ভিতরে ডুবে গিয়েছিল। আল্লাহর রসুলকে যখন আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠালেন, পাঠানোর পরে আরব জাহানের ভিতরে প্রথমে যেই সংকেতটা হলো, আল্লাহর রসুল এই পৃথিবীতে আসার পরে পূজা করার জন্য যত বড় বড় দুর্গা ছিল, গির্জা ছিল, সব ভেঙ্গে ভেঙ্গে জমিনে পড়ে গিয়েছিল। যত বড় বড় মূর্তি ছিল, সে মূর্তিগুলো ভেঙ্গে ভেঙ্গে জমিনে পড়ে গিয়েছিল। তাদের একটা আগুনের খনন ছিল, কি ছিল? যেখানে সবসময় আগুন জ্বলতে থাকতো, সেখানে ইহুদিরা অগ্নি পূজা করত। কি করত? পৃথিবীর কারো পক্ষে সম্ভব হয় নাই সেই আগুন নিবানোর, কি করার। কিন্তু আল্লাহর রসুল যখন এই পৃথিবীতে আসছে, আসার সাথে সাথে তাদের সেই অগ্নিকুণ্ড একদম নিভে ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর রসুল যখন এই পৃথিবীতে মায়ের গর্ভ থেকে আসছে, আরবে তখন একটা প্রচলন ছিল, সন্তানদেরকে পালার জন্য আলাদা দাত্রী নিযুক্ত করা হতো। কি করা হতো? কথা বলে না, দাত্রী নিযুক্ত করা হতো। ঠিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আসছেন, তাকে লালন পালন করার জন্য দাত্রী নিযুক্ত করা হলো। 2 বছর একজন দাত্রী নিযুক্ত করা হতো, যিনি ওই শিশুটাকে নিয়ে 2 বছর দুধ পান করাতেন, লালন পালন করতেন এবং 2 বছর পর আবার তার মায়ের কাছে ফেরত দিয়ে যেতেন। যা আরবদের ভিতরে যাদের সন্তান হয়েছে তাদেরকে নিয়ে যেত এবং তার বিনিময় যারা লালন পালন করতে নিবে এই 2 বছরের জন্য তাদেরকে বেশ ভালো কিছু অর্থ, টাকা পয়সা, উপহার এগুলো দিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় ঠিক তেমন হলো। যখন আরবের বাহির থেকে আপনার তায়েফ, কোথায়? তায়েফ থেকে বনু সাদ গোত্রের কিছু মহিলারা তাদের স্বামীদেরকে নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন। মক্কায় যখন আগমন করলেন, তখন ঠিক হালিমাতু সাদিয়া নামের একজন মহিলা, নাম কি? হালিমাতু সাদিয়া। তিনি বনু সাদ গোত্রের একজন মহিলা ছিলেন, গরিব মানুষ ছিলেন। তো তিনিও তার বান্ধবীদের সাথে, পাশের মহিলাদের সাথে বিরাট একটা কাফেলায় রওনা দিলেন। কিন্তু হালিমাতু সাদিয়া তিনি যেই বাহনটায় চড়ে, যেই গাধার পিঠে চড়ে রওনা দিছিলেন, ওই গাধাটা ছিল দুর্বল, গায়ে তেমন শক্তি ছিল না। কি ছিল না? শক্তি ছিল না। গরিব মানুষ ছিল, ওরকম পুষ্টিকর খাবারও কি দিতে পারে নাই। তো তার সাথে যারা কাফেলার লোকজন ছিল তারা আগে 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 মক্কার ভিতরে ঢুকে গেছে।
কিন্তু হালিমাতুস সাদিয়া তার স্বামীকে নিয়ে আসতে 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 অনেক দেরি করে ফেলছে, কারণ বাহনটা অসুস্থ, গায়ে তেমন শক্তি নাই। আস্তে আস্তে পথ হাঁটছে, আস্তে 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 হাঁটতে হাঁটতে দেখে কোথাও কোনো আর কোনো বাচ্চা নাই, সবাই যার যার বাচ্চা ভাগ করে দিয়ে দিছে। একটি মাত্র বাচ্চা অবশিষ্ট আছে, যে বাচ্চাটার বাবা নাই, কি নাই, এতিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাতা আব্দুল মুত্তালিব বললেন যে তোমরা সবার শেষে আসছো, কোথাও কোনো এখন আর শিশু নাই, তবে একটি শিশু আছে, যে শিশুটা এতিম, তার বাবা নাই, সংসারে আয় উপার্জন করার মতো কোনো মানুষ নাই। তোমরা যদি এই শিশুটিকে নাও, তোমাদেরকে তেমন টাকা করিও আমি দিতে পারবো না, তেমন তোমাদের কোনো উপহারও দেওয়া সম্ভব নয়, অল্প কিছু যা সম্ভব তা আমি দিতে পারবো, যদি রাজি হও তাহলে বলো। হালিমাতুস সাদিয়া তার স্বামীকে বললেন, এত দূর থেকে দীর্ঘ সময় সফর করে আসছি, এখন খালি হাতে ফিরে যাব, সমস্যা নাই, যা তাকদিরে আছে এই ছোট্ট এতিম শিশুটাকে নিয়ে আমরা চলি, চলো। হালিমাতুস সাদিয়া নিজের মুখ থেকে বর্ণনা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মা আমিনার কোল থেকে নিজের কোলে নিলেন, বলে মনে হয় আকাশের এক টুকরো চাঁদ আমার কোলে এসে পৌঁছালো। সুবহানাল্লাহ বলেন। হালিমাতুস সাদিয়া বলেন, আমার ছিল বুকে কোনো দুধ ছিল না, কি ছিল না? দুধ ছিল না। কিন্তু আল্লাহর রসুল শিশু নবীকে যখন আমি কোলে নিলাম, কোলে নেওয়ার পরে মনে হলো আস্তে আস্তে ভারী হওয়া শুরু হয়ে গিয়েছে। বলে আমি আমার বাহনটার পিঠে উঠলাম। বলে যখন আমি নবীজিকে কোলে নিয়ে গাদার পিঠে উঠলাম, ওঠার সময় দেখলাম গাদাটা দুর্বল, হাঁটতে পারে না, আস্তে আস্তে হাঁটে। নবীজিকে নিয়ে যখন গাদার পিঠে উঠলাম, দেখলাম গাদাটা আস্তে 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 শক্তিশালী হওয়া শুরু করলো। অন্য অন্য বাহনের চেয়ে তার গতি, তার পথ চলা আরো বাড়া শুরু করলো। দেখলাম রাস্তায় আমি একা, আমার সাথের কোনো সঙ্গীদেরকে দেখানো যায় না, তারা তো আগে আগে চলে গেছে। কিছুক্ষণ পরে দেখতে পেলাম হঠাৎ করে তাদের সাথে দেখা, তাদের বাহন আর আমার বাহন চলে, কিন্তু তাদের বাহনের আগে আমার বাহন গতিপথ আরো বেড়ে গেছে। সবাই বলে আশ্চর্য ব্যাপার, তোমার বাহনের গতি এত বেড়ে গেল কেমনে, তোমার বাহনটা তো অসুস্থ ছিল। হালিমাতুস সাদিয়া বলেন, আমি এই এতিম শিশুটাকে কোলে নেয়ার পরে আমার বাহনটা আস্তে আস্তে সুস্থ হয়ে যায়, তার শরীরে আরো শক্তি বৃদ্ধি পায় এবং গতিপথ আরো বেড়ে যায়। আমি সবার আগে গিয়ে আমার বাড়িতে পৌঁছে যাই। ওই সময় আরবের ভিতরে বিরাট দুর্ভিক্ষ ছিল। কি ছিল? দুর্ভিক্ষ ছিল, কোনো ফসল হতো না, উটনিগুলোতে কোনো দুধ হতো না।
বকরিগুলোতে কোনো দুধ পাওয়া যেত না। হালিমাতুস সাদিয়া বলেন, চারদিকে দুর্ভিক্ষ, খাবার পাওয়া যায় না, পশু পাখিগুলো অনাহারে। কিন্তু শিশু নবীকে নিয়ে যখন আমার বাড়িতে আসি, পরের দিন আমার স্বামী যখন হাল চাষ করতে যায়, যখনই মাঠে বীজ রোপণ করে, সকলের বীজ গজানোর আগে আমার স্বামীর ফসল আগে তৈরি হয়ে যায়। বলে পরের দিন আমি নবীজিকে দুধ পান করানোর জন্য উটনির খামারে যখন গেলাম, উটনির দুধ দহন করতে গিয়ে দেখি উটনিকে সকাল থেকে কোনো খাবার দেই নাই, কিন্তু দুধের ওলান, দুধের বান দুধে পরিপূর্ণ হয়ে আছে। বলে উটনিগুলোকে দেখি পরিপুষ্ট হয়ে গেছে এবং দুধে প্রত্যেকটা উটনি পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই রকম করে হালিমাতুস সাদিয়া 2 বছর আল্লাহর নবীকে লালন পালন করছে। কত বছর? কথা বলেন। 2 বছর লালন পালন করার পরে মা আমেনার কাছে তাকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে হালিমাতুস সাদিয়া চিন্তা করলেন যে নবীজিকে যতদিন লালন পালন করছি ততদিন সংসারে কোনো অভাব ছিল না, কি ছিল না? রিজিকের কোনো কমতি ছিল না, টাকা পয়সা অর্থ সম্পদের কোনো কিছুর কমতি ছিল না। হালিমাতুস সাদিয়া 2 বছর পর যখন মা আমেনার কাছে নিয়ে আসলেন, তিনি চিন্তা করলেন যে দেখি আরো কিছুদিন রাখা যায় কিনা। তখন তিনি বললেন যে দেখো, তোমার কাছে রাখবো, এদিকে আবহাওয়া ভালো না, বাচ্চা কিনা অসুস্থ হয়ে যায়, আমি যেহেতু 2 বছর রাখছি আরো কিছুদিন রাখি। মা আমেনা বুঝতে পারলেন যে এই 2 বছর রাখছে, 2 বছরে তার সংসারে কোনো অভাব অনটন হয় না, রিজিকের কোনো সমস্যা হয় নাই। সে যেহেতু আরো কিছুদিন রাখতে চায়, তারপর আরো কিছুদিনের জন্য তার কাছে দিয়ে দিল।